একটুখানি ভাবনার চিন্তা করেন, মুনাফিকদের সর্দার ইসলামের এত ক্ষতি সাধন করেছে, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নমনীয়তা, তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা, তার জন্য আল্লাহর কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহৎ ছিল। তিনি যখন তার জানাজার নামাজে এগিয়ে যাচ্ছেন, এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরলেন, নবীজি আপনি যাচ্ছেন কোথায়, কার জানাজা পড়তে যাচ্ছেন? কদ নাহাকা রব্বুকা, আপনার রব তো নিষেধ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, আল্লাহ মুনাফিকদের জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই, বরং আল্লাহ তাআলা আমাকে ইখতিয়ার দান করেছেন, বাল খাইয়ারানি। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করেন, উভয়টাই বরাবর। তার কারণ এদের জন্য যদি আপনি 70 বারও আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেন, কশিন কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না।